নমস্কার বন্ধুরা, আজ একাদশী, তাই তোমাদের কাছে আজকে আমি রাধা গোবিন্দর ব্যাপারে কিছু বলতে চাই। আজ একাদশীর দিনে রাধা গোবিন্দকে ফল নিবেদন করতে হয়, ঠিক আছে? যারা একাদশী করছো তারা নিশ্চয়ই ফল আজকে খাচ্ছ, ফল সেবা নেবে তারা আজকে, ঠিক আছে? এই দেখো, আজ আমি রাধা গোবিন্দের জন্য একাদশীর দিন এই যে ফুল দেখতে পাচ্ছ, এই ফুল দিয়ে রাধা গোবিন্দের মালা বানাবো, ঠিক আছে? রাধা গোবিন্দের মালার জন্য এরকম সুই সুতো নিয়ে নিয়েছি, এখন মালা বানাবো। দেখো মাঝে এই ফুল দেবো, এটা নয়নতারা, এটা এখানে আছে সাদা ফুল, টগর ফুল আছে, এক রকমের বড় পাপড়ি সাদাও আছে, ছোট পাপড়ি সাদা ফুলও আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? এখন আমি এক ঝুড়ি ফুল দিয়ে আর এই কটা ফুল দিয়ে আমি এখন রাধা গোবিন্দের জন্য গোপালের জন্য মালা করব। দেখো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ একাদশীর দিনে ঠাকুরের জন্য যে পারবে যা, ঠাকুর যদি ফলও এনে দিতে পারো আজকের দিনে ভালো, যদি একটা মালাও করে দিও তাতেও ভালো, তোমরা যা পারবে, ঠিক আছে? আজকের দিনে ঠাকুরকে দিতে হয় ভালো। নিজেরাও যারা একাদশী করো, ঠিক আছে, তারাও আজ ফল, আর যারা একাদশী করছো না তারা আজকের দিনে নিরামিষ সেবা নিও। দেখো শুয়ে সুতা ভরে নিয়েছি, ঠিক আছে? এখন মালা স্টার্ট করব। নয়নতারা ফুলগুলো ঢেলে নিয়েছি। ভালো লাগছে না সাজাটা দেখতে? মানে এটা একটা ঝুড়ি, কিন্তু সাজ খুব সুন্দর লাগছে দেখে। এই দেখো কতটা করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। মালাটাকে যখন করবো পুরোপুরি তখন দেখতে আরও ভালো লাগবে। ভিডিওতে দেখিয়ে দিয়েছি মালাটা কত সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো তো? ঠিক আছে, tata, bye bye. Please like comment share করে দিও।